আমরা আমরা শান্তিনিকেতনে এসেছি। তো আমি এখানেই একজন দাদার টোটোতে উঠলাম, উঠে আমরা শান্তিনিকেতন থেকে এখানে যে শান্তিনীড়, তো ওই জায়গাটাতে আমরা যাব। আমরা সবাই রেডি আছি। ওপরে সমস্ত লাগেজ তুলেছে। দাদা কিন্তু খুব ভালো, জানেন তো, একটা টোটোতেই আমাদেরকে কিন্তু সুন্দর করে সব বসিয়ে দিচ্ছে। আমরা খেয়া কুটিরে এসে গেছি। তো আমি এই এন্ট্রান্সটা আমি দেখাচ্ছি, এটা এন্ট্রান্স, ঠিক আছে। আমরা এখানে সামনে একটা দোলা আছে, এখানে একজন দিদি দাঁড়িয়ে আছেন আর কি, দিদি মনে হয়। তো এই দাদার গাড়িতে করে আমরা এসেছি। দাদার সম্পর্কে সব কিছু তথ্য আমি পরে দেব, দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, দাদার নাম দিয়ে দেব। তো এখানে খুব সুন্দর একটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আছে। তা শুরুতেই আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে বাড়িতে ঢুকছি। ম্যামেরা ঢুকছেন, এটা এন্ট্রান্স। আমরা এখানে একটু শুধু লাগেজগুলো রাখবো, রেখে আমরা পরবর্তী ঘোরবার জন্য রেডি হয়ে যাব, মানে পরবর্তী পরবর্তী আমরা ট্রিপের জন্য রেডি হব। আপনাদের সামনে আমি মাঝে মাঝেই সব কিছু তুলে ধরবো। তো এখানে একটা সুন্দর সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলে আমরা পুরো পুরোটা পুরো ভিউটা আমরা কভার করতে পারবো।